ছাত্রছাত্রীদের ভবিষ্যতে পড়াশোনার উন্নতির জন্য সঙ্গে ব্রেনের বিকাশের জন্য এডুকেশন সেমিনার হয়ে গেল কলকাতার পিয়ারলেস হোটেলে। সেমিনারটি পরিচালিত হলো এডু ট্রাস্ট এবং ব্রেনি উড দুই সংস্থার পক্ষ থেকে। ব্রেন সায়েন্স নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হলো ব্রেন উড সংস্থার কর্ণধার ডক্টর বিনোদ শর্মা। এছাড়া আজকের সেমিনারে বসেছিল চাঁদের হাট, ছিলেন বিভিন্ন কলকাতার সঙ্গে সঙ্গে জেলার বিভিন্ন স্কুল কলেজের কর্তা ব্যক্তিরা হাজির হয়েছিলেন আজকের সেমিনারে। বলা যায় ভবিষ্যতে পড়ুয়াদের দিশারি দেখাতে চলেছে আজকের এই এডু ট্রাস্টের সেমিনার।
আমাদের এই প্রোগ্রামের মূলত উদ্দেশ্য এই ছিল যে আমরা আসলে টেকনিক্যাল যে কাজকর্ম হয় এডুকেশনাল ফিল্ডে, যারা বেস্ট পারসন তাদেরকে নিয়ে আসা এবং তাদের কাছ থেকে আমাদের শোনা যে মার্কেটে কিংবা গোটা বিশ্বে কী ধরনের টেকনোলজিক্যাল কাজকর্ম চলছে এডুকেশন ফিল্ডের ওপরে, সেটা যাতে সব ইনস্টিটিউটের ওনাররা কিংবা প্রিন্সিপাল প্রিন্সিপালরা জানতে পারেন এবং আমরাও জানতে পারি। এটা কি হবে আমাদের কাজ, আমরা বেসিক্যালি একটা এডটেক কোম্পানি যারা টেকনোলজি প্রোভাইড করি এডুকেশনাল ইনস্টিটিউটকে। তো আমাদের কি কি করা উচিত এবং স্কুলগুলোর কি নিড আছে সেটা জেনে আমরা কি করে আরও বেটার মানে সার্ভিস দিতে পারি, বেটার টেকনোলজি সার্ভিস দিতে পারি ইন এডুকেশনাল সেক্টর কিংবা ইনস্টিটিউটস, সেটা আমরা করব বলেই এই প্রোগ্রামটা করা, এদেরকে নিয়ে আসা।
কি কি সাপোর্ট আপনারা দেন?
আমরা একটা কমপ্লিট টেকনিক্যাল সাপোর্ট বলতে যেটা বোঝায় হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুটোই, যেমন টেকনোলজি এবং ব্রেন সায়েন্স, এই দুটোই ছিল আজকের মূলত প্রোগ্রামের মূল বিষয় বেসিক্যালি। তো টেকনোলজির পার্টটাতে আমরা যেটা প্রোভাইড করি সেটা হচ্ছে স্মার্ট বোর্ড এবং যেটা পিটিজেড ক্যামেরা লাগে স্টুডিও সেট আপের জন্য, ক্লাসরুমকে মানে হাইব্রিড মডেলে ক্লাস করানোর জন্য, সেই পিটিজেড ক্যামেরা সেট আপ এবং স্মার্ট বোর্ড আমরা নিজেদের কোম্পানি থেকে আমরা আপনাদেরকে আমাদেরই ম্যানুফ্যাকচারিং আমরা প্রোভাইড করতে পারবো
মানে অ্যাকচুয়ালি আমরাই কলকাতার ফার্স্ট স্টার্ট আপ যারা এটা ম্যানুফ্যাকচারিং করি আমরা।
যারা এই কাজটা করছি,
আমাদের কাছে যে বাদবাকি টেকনোলজির এই পার্টের সাপোর্টের জন্য যা যা ইকুইপমেন্ট দরকার পড়ে, যেমন পিসি থেকে শুরু করে স্মার্ট বোর্ড ও ক্যামেরা আর যা যা ডিজিটাল ইকুইপমেন্ট যা দরকার হয় সেগুলো আমরাই এখন কলকাতাতে এখানে হ্যাঁ সাপোর্ট করছি ফার্স্ট টাইম।
সবই সাপোর্ট করছি। এবারে হচ্ছে যেমন ধরুন সেকেন্ড পার্টটা যেটা ব্রেন সায়েন্স বললাম, ব্রেন সায়েন্সের জন্য আমাদের এখানে অল ওভার ইন্ডিয়াতে একমাত্র অপশন is ব্রেনিউড, সেই জন্য আমরা ব্রেনিউডের সঙ্গে কানেক্টেড হয়েছি যাতে ব্রেনিউডকে আমরা ওয়েস্ট বেঙ্গলে নিয়ে আসতে পারি। ব্রেন সায়েন্সটা খুবই একটা দরকারি জিনিস, আপনারা সবাই অলরেডি প্রোগ্রাম থেকে শুনলেন কি দরকার কেন দরকার, ওই এক্সপ্লেনেশন দেবো না, কিন্তু কথাটা হচ্ছে বাস্তবে যে এটা প্রয়োগ করতে হবে তার জন্য তো আমাদের কিছু করতে হবে, তার জন্য যারা বেস্ট পারসন ব্রেন সায়েন্সে তাদেরকেই আমরা নিয়ে এসেছি, তাদের সঙ্গে আমাদের টাই আপ এবং কারা কেউ যদি কাজ করতে চায়, যে কোনো ইনস্টিটিউট যদি কাজ করতে চায় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সমস্ত রকম টেকনিক্যাল এবং আপনাকে যে সার্ভিস যেটা দিতে হয় পুরো কমপ্লিট আমরা দিতে পারব।
কন্ট্যাক্ট ডিটেলস কিছু আছে?
আমাদের কন্ট্যাক্ট ডিটেলস আপনার মোবাইলের নিচে আপনারা পেয়ে যাবেন, এই ভিডিওর নিচে পেয়ে যাবেন, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের দুজনেরই কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে।
যেমন আমরা এডুকেশনের ক্ষেত্রে প্রমোট করি যে stress free education, holistic development, মানে বাচ্চার ওভারঅল ডেভেলপমেন্টের জন্য যা যা দরকার পড়ে টেকনোলজি থেকে শুরু করে লার্নিং থেকে শুরু করে যাবতীয় সাপোর্ট আমরা দিয়ে থাকি বাস।
আপনার নাম আর এই যে আমরা কি একটা সময় কি শুধুমাত্র বই দেখেই দেখেই পড়াতাম এবং চক ডাস্টারের যে আহ, জামানা ছিল, এখন সেটাকে একটা আপনারা টোটালটা আর কি যে যেরকম টেকনোলজিকে আপনার ডিজিটালাইজ হয়ে হয়ে যাওয়ার পরে এখন আর কি স্মার্ট বোর্ড চলে এসেছে, সেই যে সাপোর্ট আপনারা দিচ্ছেন, এটাকে এটা এটা দিতে পেরে এডুকেশন আপনাদের কেমন লাগছে এবং কি কতটা পৌঁছাতে পারছেন মানুষের কাছে এবং সাড়া পাচ্ছেন কেমন?
হ্যাঁ হ্যাঁ দেখুন, এর এটার নিড সব স্কুলের এবং প্রত্যেকটা জায়গায় প্রত্যেক বাচ্চার ক্ষেত্রেও এটা ব্লেন্ডেড লার্নিংয়ের ক্ষেত্রে কী হয়, এই ব্লেন্ডেড লার্নিংটা অ্যাপ্লিকেবল করলে এই মেথডটা, এই টিচিং মেথডটা বাচ্চাদের ক্ষেত্রেও অনেক বেশি অ্যাকসেপ্টেন্স পায়, মানে এই জিনিসটা অনেক বেশি ফিজিবল হয়, মানে যে কোনো লার্নিং ইজি হয়। আর আমাদের আরেকটা যে একটা পার্ট থাকে যে ব্রেনিউডের পার্টটা, এরা কী করে মেমোরাইজেশন বা রিকালেকশনের যে পার্টটা থাকে সেই পার্টটাকে ইজি করে। তো আমাদের এই টোটাল যে এফোর্টটা, এই এফোর্টটা খুবই ফ্রুটফুল। আমরা অলরেডি দু
Is a program for students to learn how not to forget and how to memorize. Our learning has four steps: reading, writing, understanding and memorization. Students know how to read, how to write and how to understand, but they don't know how to memorize and they don't forget. For this, they need to learn brain science. This is a fourth dimension of learning wherein so many techniques and tools. Like in science, we have cars and machines by which we can reduce our time. In brain science, we have techniques, methods and tools by which the students can reduce their study time, they enjoy the study and they can learn uh, and they can forget the forgetting.
Sir, ये जो आज जो एडुट्रस्ट जो की इनिशिएटिव ले रहे हैं कि टेक्निकली दिक में आगे जाने के लिए, इस पर आप क्या बोलेंगे?
एजुट्रस्ट ने बहुत अच्छा इनिशिएटिव लिया है, सारे एजुकेटर्स को यहाँ पर बुलाया है और सारे प्रिंसिपल्स को जिनकी मदद से इस साइंस को हर एक स्कूल तक पहुंचने में हेल्प मिल रही है। और अब न सिर्फ ट्रेडिशनल तरीके बल्कि नए आधुनिक तरीके जिसमें एआई है, रोबोटिक्स है और इसी तरह से ब्रेन साइंस है और नई टेक्नोलॉजीज है, वो सब एक साथ मिलकर के ब्लेंडेड लर्निंग बना रहे हैं। और ये जो एजुट्रस्ट ने स्टेप उठाया है, इसमें एक ही बार में कम समय में मैक्सिमम स्कूल्स को बेनिफिट इसका मिल सकता है। इसके लिए मैं एजुट्रस्ट को बधाई देता हूँ।
सर, ये जो एनईपी आया है, एनईपी के दौरान तो कि हम लोग देख रहे हैं कि टेक्नोलॉजी के कई आगे आगे जाने के लिए और भी, और हमारा देश का प्रधानमंत्री है, उन्होंने जो कि टेक्निकल के ऊपर, स्किल के ऊपर ज्यादातर फोकस कर रहे हैं और ये, ये जो स्किल के जो ये काम है तो एडुट्रस्ट पे लोग कर रहे हैं, तो ये
एनईपी ने नेशनल एजुकेशन पॉलिसी जो नई आई है, इसने कुछ खास बातों पर ध्यान दिया है। एक तो बच्चे पढ़ने लिखने के बाद भी अनएम्प्लॉयड क्यों रह जाते हैं, क्योंकि स्किल्स नहीं होती। तो बचपन से ही उनकी स्किल्स का डेवलपमेंट हो और स्किल के साथ साथ उनका ब्रेन का भी डेवलपमेंट हो ताकि वो सही दिशा में सोच सके। तो एनईपी जो मेजर काम कर रहा है वो traditional education, technical education, technology और फ्यूचरिस्टिक जो संभावना है उनको एक जगह लेकर के आ रहा है। प्रधानमंत्री और एजुकेशन मिनिस्ट्री ने बहुत अच्छा कदम उठाया है और मुझे पूरा यकीन है कि हर स्कूल इसको बहुत अच्छे से फॉलो कर रहा है। ब्रेन साइंस भी उसमें एक ऐसा पार्ट है जो इस पॉलिसी के इम्प्लीमेंटेशन में हेल्प कर सकता है।
Thank you sir.
Thank you. मेरा नाम डॉक्टर विनोद शर्मा है, मैं एक ऑथर हूँ, गिनीज वर्ल्ड रिकॉर्ड होल्डर हूँ, ब्रेन साइंस एक्सपर्ट हूँ और मैंने ब्रेन साइंस लैब जैसा एक इन्वेंशन भी किया है जो आज एन सी ई आर टी के कैंपस में भी लगा हुआ है।
Thank you.
প্রথমত আমি এডুট্রাস্ট এবং ব্রেনিউড যে আজকের কনফারেন্স করেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট টেকনিক্যাল কনফারেন্স। এই কনফারেন্স হওয়ার খুব দরকার। তার কারণ হচ্ছে world is changing every day, every day কেন এভরি আওয়ার চেঞ্জ করে যাচ্ছে। সেইখানে আজকে ইনফ্যাক্ট আমারও, আমি তো বিভিন্ন কনফারেন্স অ্যাটেন্ড করি, ব্রেইন সায়েন্সের ওপর কোনো কনফারেন্স আমি অ্যাটেন্ড করেছি বলে আমার তো খেয়াল হচ্ছে না। সুতরাং this is something new to me, but at the same time যে ব্রেইন সায়েন্স যে কাজ করছে সেটা কিন্তু আমাদের মধ্যে ছিল। সুতরাং এইখানে যে এডুকেটররা এসছেন, এখানে স্কুলের প্রিন্সিপালরা এসছেন, কলেজের লোকেরা এসছেন, এডুকেশনাল ইনস্টিটিউটের হেডসরা এসছেন, সো they all shared. মানে অসম্ভব একটা ভালো কনফারেন্স হলো যেখানে ইতিহাসের পাতা থেকে এডুকেশন কি করে ইভলভ হয়েছে সেটা এক্সপ্লেন করা হলো। সেটা বিভিন্ন লোক, বিভিন্ন বক্তা বিভিন্নভাবে বললেন, আমিও বলেছি। কিন্তু at the end of the day brain science, brain কি করে কাজ করছে, সেই ব্রেইনটাকে আরো কি করে ইন্টেলিজেন্ট করা যায় সেটা নিয়ে কথা হচ্ছে, which is very important. কেন ইম্পর্টেন্ট? তার কারণ হচ্ছে এখন তো আমরা যে কোনো উত্তর গুগল কিংবা চ্যাট জিপিটিতে পেয়ে যাচ্ছি কিংবা ইউটিউবে। তার মানে ব্রেন কম কাজ করাচ্ছি। আগে লোকে লোকে মুখে মুখে যে যোগ বিয়োগ কিংবা গুণ ভাগ করতে পারতো, এখন কম্পিউটার আসার পর সেটা অনেক কমে গেল। এই যে এই এই গুগল আসার পর আরো কমে গেছে। সুতরাং সেইখান থেকে ব্রেইনটা কিন্তু লেজি হয়ে পড়ছে। সুতরাং ব্রেইন সায়েন্সটা ভীষণ ইম্পর্টেন্ট। তার কারণ ব্রেইন যদি কনসেন্ট, যে কোনো মেশিন যদি না কাজ করে সেটা কিন্তু লেজি হয়ে যাবে কিংবা অকেজো হয়ে যাবে।
নিয়ে আপনি কি বলবেন?
এটা খুব শুভ উদ্যোগ যে এই পশ্চিমবঙ্গের প্রত্যেকটা স্কুলে এই উদ্যোগ যদি নেওয়া, এই এটা যদি ইমপ্লিমেন্ট করা হয়, তাহলে আলটিমেটলি যারা স্টুডেন্ট আছে এখন তাদের জন্য খুব লাভজনক হবে। কারণ উইদাউট টেকনোলজি এখন আর এডুকেশনটা সম্ভব নয়।
আহ, নমস্কার, আমি হাইকে আস আইকে আসমি চেয়ারম্যান, ধুলিয়ান হোলি ফেথ একাডেমি, মুর্শিদাবাদ। তো আমাদের এই এডু এডু ট্রাস্ট আর বেনিউড সাথে অনেক দিন থেকে সম্পর্ক, যেটা চেষ্টা চলছে কি আমরা রুরাল এরিয়াতে যে টেকনোলজিগুলো ইউজ করে ওই বাচ্চারাকে, মানে আমাদের স্টুডেন্টসরাকে শিক্ষিত করা যায় আর তাদের কোয়ালিটি ইমপ্রুভ করা যায়, যেহেতু ওরা কম্পিটেন্ট হতে পারে আরবান এরিয়া থেকে, ওরা কম্পিটেন্সি নিয়ে তারা ওদের কনফিডেন্স ইনভলভ হতে পারে। যেমন এখন যে লেকচারগুলো চলছে ব্রেন সায়েন্সের উপরে, the process of learning, a better process of learning, এই জিনিসগুলো নিয়ে আমরা চেষ্টা করছি কি ওদেরকে আমরা ওখানে এস্টাবলিশ করব। আর অন্য অন্য স্কুলকেও আমরা ওটা এনকারেজ করছি কি ওরা আমাদের সাথে জয়েন করবেন। আর আমি as a Holy Faith Academy chairman হিসাবে আমি ওদেরকে ইনভাইট করেছি আর ওরা আমাদের সাথে আছে। যেমন স্যার মোজাহিদুল ইসলাম আছেন, অভিজিৎ স্যার আছেন, তারপরে আমাদের ডক্টর রঞ্জন স্যার আছেন।
প্রশংসনীয় উদ্যোগ যে তারা ডিজিটালাইজেশনের সঙ্গে সামঞ্জস্য রেখে ক্লাসরুমে ব্ল্যাকবোর্ড থেকে পরিবর্তন নিয়ে এসে ডিজিটাল এবং স্মার্ট বোর্ড ব্যবহারের জন্যে যাতে ছাত্রদের খুব সহজে ইমেজ বা ছবিকে সামনে রেখে বোঝানো যায়, তার একটা উদ্যোগ নিয়েছে। এই উদ্যোগ নিলে শিক্ষার কোয়ালিটি বাড়বে এবং আমাদের ছাত্রছাত্রীদের পড়াশুনোর প্রতি আরও বেশি মনোগ্রাহী করে গড়ে তোলা যাবে এবং পুরো বিষয়টা আমাদের ছাত্রছাত্রীরা বুঝতে পারবে। এটা একটা ভালো পজিটিভ দিক। সেই দিককে আমরা গ্রহণ করছি এই কারণে যাতে আমাদের বাচ্চারা পুরো সাবজেক্টের সম্পূর্ণভাবে তারা ধারণাটা অর্জন করতে পারে।
এটা তো হবেই, টেকনোলজি যেরকম আসছে সেটা সব জায়গাতেই তার অভিঘাত, ইম্প্যাক্ট পড়ছে। আমাদের আমরা যেভাবে চলি, আমাদের জীবনযাপন যেরকম হয় এখন, সেটা তো পুরো তো অনেকটাই টেকনোলজি তাতে তার উপর নিয়ন্ত্রণ করে ফেলেছে। যেমন আমরা এখন হোটেলে না গিয়েও খাবার বাড়িতে অর্ডার করতে পারি। গাড়ি যেমন আগে যেটা ছিল বা ট্যাক্সি বাইরে গিয়ে ডাকতে হতো, এখন অ্যাপ ক্যাবের মধ্যে দিয়ে গাড়ি ডাকা যাচ্ছে। তো এই যে টেকনোলজি নির্ভর জীবন হচ্ছে, তাহলে শিক্ষাও সেরকম টেকনোলজি নির্ভর হয়ে যাবে সব ক্ষেত্রেই। যেমন আমাদের স্বাস্থ্য, শিক্ষা সবেতেই টেকনোলজির একটা প্রবেশ ঘটছে। তা এখন যা টেকনোলজি যেগুলো যেগুলো ডেভেলপমেন্ট হয়েছে, যেমন এই smart classroom, virtual reality, video conferencing, এগুলো আস্তে আস্তে এডুকেশনে এসে গেছে এবং আগামী দিনে দেখা যাচ্ছে যে এইসব এসবের ফলে অনেক ক্ষেত্রে সুফল পাওয়া যাচ্ছে। যারা যেসব ছাত্রছাত্রীরা বিভিন্ন জায়গায় রিমোট জায়গায় থাকতো, যাদের কাছে এই শিক্ষার সুফলটা পৌঁছতো না, তাহলে এইসব টেকনোলজির মধ্যে দিয়ে সুফল পৌঁছবে। তারপরে শিক্ষাকে আরও আকর্ষণীয় করা যাবে টেকনোলজি প্রয়োগ করে। আমার ধারণা এগুলো ভালোই হবে, কিন্তু এটার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করা দরকার সেইটা যত তাড়াতাড়ি সম্ভব করা উচিত। আমাদের এখানে যেমন প্রাইভেট সিস্টেমে খুব তাড়াতাড়ি হয়, সরকারি ব্যবস্থায় সময় লাগে। সরকারি ব্যবস্থাতে বেশি ছেলেমেয়ে পড়াশোনা করে, তা সেখানে যত বেশি এরকমভাবে প্রযুক্তির প্রয়োগ ঘটবে, সরকারি সাহায্য পাওয়া যাবে, তত তাড়াতাড়ি কিন্তু শিক্ষাটাকে আরও বেশি উন্নত করা যাবে।
না, কথা হচ্ছে তো আমাদের দেশে এআই বলো আর যে প্রোগ্রেস হচ্ছে টেকনোলজির, তো সেটা আসছে এখন অনেক বিশ্ববিদ্যালয়ে এসে গেছে। আমাদের এখানে যে সমস্ত ডিস্ট্রিক্টে যে স্কুলগুলো আছে, মিশনগুলো আছে, মাদ্রাসাগুলো আছে, তাতে এই প্রজেক্ট এই প্রযুক্তি লাগবে। কিন্তু একটা কথা আমিও বলেছি দু এক মিনিট, আর আমাদের এম এন হক সাহেব বলেছেন পাঁচ ছ মিনিট, যে মানুষ যেন ডিহিউম্যানাইজেশনে না চলে যায়। যদি রোবটের মাধ্যমেই আমরা শিক্ষা নিতে থাকি, এখন রোবট মানুষের থেকে বুদ্ধিমান হয়ে যাচ্ছে। তো সেজন্য আমাদের দেখতে হবে যে আমরা কোন ধরনের সমাজ চাই।
খালি উন্নতি করলে তো হবে না, উন্নতি ফর what, এ বিষয়ে আমাদেরকে চিন্তা করতে হবে, কেন উন্নতি। তো যদি সত্যিকার অর্থে মানুষের মঙ্গলের জন্য উন্নতি দেখতে হবে, আর উন্নতির জন্য উন্নতি করতে গেলে সেটা কিন্তু খুব বেশি মানুষকে হেল্প করবে না, যদি মানব জাতিকে হেল্প করতে চাও। তো সেজন্য বলবো এমন একটা শিক্ষা ব্যবস্থা নিতে হবে, প্রযুক্তি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব কিছু মিলিয়ে। আর দেখতে হবে আমাদের মূল্যবোধ, আমাদের শিক্ষা, আমাদের যে সমস্ত পবিত্র কোরআনে প্রফেট মোহাম্মদ যেটা দিয়ে গেছেন। তোমরা জানো যে সবথেকে বেশি উন্নতি হয়েছিল ইউরোপ, এখনও তা ফলো করে, সেটা হচ্ছে মুসলিম বিজ্ঞানীদের সমস্ত বিষয়ে, মহাকাশ বিজ্ঞান থেকে সমুদ্র বিজ্ঞান সব কিছুতে। তো উন্নতির বিভিন্ন ধারা থাকতে পারে। এখন ধরো কাগজ হিসাবে গণশক্তি যা লিখবে সেটা তৃণমূলের জাগো বাংলা লিখবে না, লিখবে কি ওরা আলাদা লিখবে। তো দেখতে হবে আমাদের কি প্রয়োজন, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি, সে অনুযায়ী আমাদেরকে তৈরি হতে হবে এবং আমাদেরকে কোর্স তৈরি করতে হবে। তো তা না করলে কিন্তু আমরা হারিয়ে যাব।
সে আমরা যেখানে দেশ- দেশে দেখতে পাচ্ছি এনইপি যে এসছে এবং এনইপির সাথে যে কি এখন আর কি ডিজিটাল মাধ্যম এবং আর কি বিভিন্ন আহ, মানে টেকনিক্যাল এডুকেশনের উপর যে ফোকাসিং করা হচ্ছে, সেক্ষেত্রে এই যে এই ধরনের আর যে সমস্ত স্মার্ট বোর্ড এগুলো কতটা আর কি সহায়ক হবে বলে মনে করছেন আপনি?
আর এগুলো তো সহায়ক হবেই, এরপরে কোনো ইয়ে নেই, কিন্তু যারা শেখাবে তাদেরকেও ট্রেনিং প্রাপ্ত হতে হবে। সে কাজটা হচ্ছে এখানে, সেটা ভালো কাজ, কেমন আমরা সেটাকে সাপোর্ট করি।
একদম
কিন্তু আমি আরও পরের কথা ভাবছি যে আমরা কোন সমাজের দিকে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ স্যার, একদম।
এগুলো তো হেল্প করবে, নিশ্চয়ই হেল্প করবে, কিন্তু দেখতে হবে সেই হেল্পটা যেন।